বর্তমানে দাঁড়িয়ে আমরা যখন কয়েকশো বছরের পুরনো ইতিহাস দেখি তখন মনে হয় আমরা কত ভালো সময়ে বসবাস করছি। এখনকার দিনে মানুষের মধ্যে স্বাধীনতা আছে, নিজেদের ইচ্ছে মতো আমরা চলাফেরা করতে পারি। কিন্তু এইসবের পিছনে একটা বড় কারণ হলো হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে গিয়েছিল। আজ থেকে আশি বছর আগে সারা পৃথিবী জুড়ে যে বিধ্বংসী যুদ্ধ হয়েছিল তাতে প্রায় সাত থেকে আট কোটি মানুষ মারা গিয়েছিল আর কয়েক লক্ষ কোটি টাকার সম্পত্তিও নষ্ট হয়েছিল। আর বন্ধুরা, এইসবের জন্য একজন লোকই দায়ী ছিল, সে হলো হিটলার এবং তার বিস্তারবাদী নীতি। তবে হিটলার বেশি দিন তার এই হত্যালীলা চালিয়ে যেতে পারেনি, কারণ আমেরিকা, ব্রিটেন এবং রাশিয়ার মতো শক্তিশালী দেশগুলো জার্মানিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হারিয়ে দিয়েছিল আর হিটলার শেষ পর্যন্ত আত্মহত্যা করতে বাধ্য হয়েছিল। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কি হতো যদি হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধে জিতে যেত? যদি জার্মানির বদলে ব্রিটেন, আমেরিকা ও রাশিয়া যুদ্ধে হেরে যেত তাহলে কি হতো? নমস্কার প্রিয় দর্শক, আননোন স্টাডির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধে জিতে গেলে কি হতো তা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি যদি একান্তই ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। বলা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার যখন রাশিয়াকে আক্রমণ করেছিল তখন থেকে হিটলারের পতন শুরু হয়ে গিয়েছিল, কারণ রাশিয়ার ঠান্ডা এবং রাশিয়ার বিশাল বড় সেনার সঙ্গে হিটলারের সেনারা বেশি সময় ধরে টিকে থাকতে পারেনি। তাই এখানে আমরা ধরে নিতে পারি যদি হিটলার রাশিয়াকে আক্রমণ না করত তাহলে হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধে জিতে যেতে পারত। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার জিতে গেলে কেমন হতো পৃথিবীর মানচিত্র? হিটলার যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধে জিতে যেত তাহলে সম্পূর্ণ পৃথিবীর সমস্ত দেশের মানচিত্র একেবারে বদলে যেত। সম্পূর্ণ ইউরোপ হিটলারের দখলে চলে যেত, যার মধ্যে থাকতো ব্রিটেন, ফ্রান্স, স্পেন এবং বিভিন্ন শক্তিশালী দেশগুলো। এছাড়া হিটলার যদি রাশিয়ার সাথে যুদ্ধে জিতে যেত তাহলে রাশিয়ার পশ্চিম দিকটা জার্মানি দখল করে থাকতো। আর যদি এমনটা ধরে নিই যে হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধে জিতে গেছে তাহলে জাপানও দ্বিতীয় বিশ্বযুদ্ধে জিতে যাবে, কারণ জাপান ও জার্মানি সেই সময় ছিল মিত্রপক্ষ, মানে তারা একই সাথে যুদ্ধ করছিল। জাপান সেই সময় চায়নার উপর তাদের প্রভাব বিস্তার করে ফেলেছিল, ফলে জাপান সম্পূর্ণরূপে চায়না সহ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপগুলোকে নিজেদের দখলে করে নিত। এমনকি রাশিয়ার পূর্ব দিকটাও জাপানের দখলে চলে আসতো। পৃথিবীতে যেখানে বর্তমানে দুশোটিরও বেশি দেশ রয়েছে সেখানে হিটলার জিতে গেলে এতগুলো দেশ থাকতো না। হিটলার জিতে গেলে আমেরিকার কি হতো? বন্ধুরা, আমেরিকা এমন একটি দেশ যা নিজের স্বার্থ ছাড়া অন্য কিছুই চেনে না। তাই আমেরিকা যখন দেখত হিটলার যুদ্ধে জিতে যাচ্ছে তখন আমেরিকা যুদ্ধ থেকে নিজেকে সরিয়ে নেওয়ার কথা ভাবত, এমনকি হিটলারের সাথে সন্ধি করতেও চাইতো। তবে হিটলার আমেরিকাকে ছেড়ে দিত কিনা এই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে, কারণ হিটলার আমেরিকাকে খুবই ঘৃণা করত। আমেরিকার কারণেই জার্মানি প্রথম বিশ্বযুদ্ধে হেরে গিয়েছিল।
হতে পারত হিটলার আমেরিকার উপর আক্রমণও করত আর আমেরিকাও চলে আসতো জার্মানির দখলে। তবে আমেরিকাও সেই সময় খুবই শক্তিশালী একটি দেশ ছিল। হিটলারের আমেরিকা আক্রমণের সাথে সাথে শুরু হয়ে যেত তৃতীয় বিশ্বযুদ্ধ। হিটলার জিতে গেলে কি পারমাণবিক যুদ্ধ হতো? দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা যখন পারমাণবিক বোমা বানায় এবং জাপানের উপর সেই পারমাণবিক বোমা দিয়ে হামলা করে, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যায়, কারণ এত শক্তিশালী হাতিয়ারের সামনে কারোর টিকে থাকার সামর্থ্য ছিল না। হিটলার যদি যুদ্ধে জিতে যেত বা তার হাতে কোনো রকম পারমাণবিক হাতিয়ার চলে আসতো, তাহলে আজ হয়তো পৃথিবী মানুষের বসবাসের উপযোগী থাকতো না, কারণ হিটলার ছিল খুবই নৃশংস এবং অত্যাচারী শাসক। সে যা চাইতো তা পাওয়ার জন্য গোটা মানব জাতিকে মৃত্যুর মুখে ঠেলে দিতেও পিছু পা হতো না। ফলে হিটলার তার ইচ্ছামতো যেখানে খুশি পারমাণবিক বোমা ফেলতো, আর এটা মানব সভ্যতাকে একেবারে বিলুপ্ত করে দিত। হিটলারের অধীনে অর্থনৈতিক ব্যবস্থা কেমন হতো? প্রথম বিশ্বযুদ্ধের ক্ষয়ক্ষতি কাটিয়ে হিটলার জার্মানিকে অর্থনৈতিক দিক দিয়ে এতটাই শক্তিশালী করে ফেলেছিল যে কয়েক বছরের মধ্যেই জার্মান দ্বিতীয় বিশ্বযুদ্ধে নেমে পড়েছিল। সেই দিক দিয়ে বিচার করলে দেখা যায় হিটলারের অধীনে থাকা সম্পূর্ণ ইউরোপ অর্থনৈতিক দিক দিয়ে খুবই শক্তিশালী হতো। কিন্তু বর্তমানে ইউরোপ অর্থনৈতিক দিক দিয়ে যতটা শক্তিশালী ততটা হিটলারের অধীনে হতে পারত না, কারণ হিটলার ছিল ক্যাপিটালিজমের বিপক্ষে। আর হিটলারের অর্থনীতি প্রথম থেকেই যুদ্ধভিত্তিক ছিল। ফলে এটা নিঃসন্দেহে বলা যায় বর্তমানে ইউরোপের দেশগুলো যতটা আর্থিক দিক দিয়ে শক্তিশালী তা হিটলার থাকার ফলে সম্ভব ছিল না। ভারত ও অন্যান্য উপনিবেশগুলোর কী হতো? দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের প্রধান উদ্দেশ্য ছিল গোটা ইউরোপ ও রাশিয়াকে জার্মানির দখলে করে নেওয়া। ফলে যখন ইউরোপ এবং রাশিয়া হিটলারের দখলে চলে আসতো, তখন হিটলার আফ্রিকা ও এশিয়ার বিভিন্ন ঔপনিবেশিক দেশগুলোর উপর নিজের আধিপত্য বিস্তার করত। আর এখানেই আপনাদেরকে বলে রাখি, ভারতীয়দের প্রতি হিটলারের মনোভাব একেবারেই ভালো ছিল না। হিটলার তার আত্মজীবনী মেন ক্যাম্পে লিখেছেন, ভারতীয়রা গোলাম থাকার যোগ্য, ব্রিটিশরা যা করছে তা একদম ঠিক কাজ করছে। তাছাড়া সেই সময় ব্রিটিশরা ভারত থেকে প্রচুর পরিমাণ অর্থ ও ধন সম্পত্তি নিয়ে যেত ব্রিটেনে, যার ফলে ব্রিটেন অনেকটাই ধনী দেশে পরিণত হয়েছিল। হিটলার এমন একটি দেশকে সহজেই হাতছাড়া হতে দিত না। আর এখানেই আপনাদেরকে বলে রাখি, হিটলার যদি ভারত দখল করে নিত তাহলে ভারতীয়দের অবস্থা আরও করুণ হতো, কারণ হিটলারের সৈন্যরা কোনো আইন কানুন মানত না। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে নেতাজি জাপানের সাহায্য নিয়ে এগিয়ে এসেছিল ভারতকে স্বাধীন করতে। যদি নেতাজি সেই সময় ভারতকে স্বাধীন করে নিতেন তাহলে হিটলার খুব সহজে ভারত দখল করতে পারত না। হিটলার জিতে গেলে ইহুদিদের কি হতো? দ্বিতীয় বিশ্বযুদ্ধে সবথেকে অত্যাচারিত হয়েছিল ইহুদিরা। প্রায় ষাট লক্ষ সাধারণ ইহুদি নাগরিককে হিটলার নৃশংসভাবে হত্যা করেছিল। আর হিটলার এই হত্যার জন্য একটি যুক্তি দিতেন, সেটা হলো ইহুদিরা প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি সরকারকে আর্থিক সহায়তা করেনি, যার কারণে প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি হেরে গিয়েছিল। হিটলার সহ তার সমস্ত সমর্থক ও তার সেনাবাহিনী ছিল চরম ইহুদি বিদ্বেষী। ফলে হিটলার জিতে গেলে ইউরোপ ও রাশিয়ার ইহুদিদের হত্যা করা হতো, যার ফলে ইহুদিদের সংখ্যা পৃথিবী থেকে প্রায় বিলীন হয়ে যেত। তাছাড়া ইসরায়েল নামে কোনো দেশ পৃথিবীতে গঠিত হতো না। আর হিটলারের জয় ইহুদিদের জন্য একটা বড় অভিশাপ হয়ে দাঁড়াতো।
হিটলার ইহুদিদের যেমন ঘৃণা করত, তেমনই কমিউনিস্টদেরকেও ঘৃণা করত। তাই হিটলার জিতে গেলে তার নাজি দল কমিউনিস্টদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে হত্যা করত। মানবাধিকারের উপর হিটলারের হামলা। হিটলার মনে করত একমাত্র আরিয়ান বর্ণের মানুষেরাই হলো পৃথিবীর শ্রেষ্ঠ, তারা ছাড়া পৃথিবীতে অন্য কোনো জাতির বেঁচে থাকার অধিকার নেই। আর হিটলারের মতো চরম বর্ণবিদ্বেষী এই পৃথিবীতে আর দুজন ছিল কিনা সন্দেহ রয়েছে। মানবাধিকার লঙ্ঘনে হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধে সবথেকে এগিয়ে ছিল। যুদ্ধবন্দীদের উপর আজব আজব এক্সপেরিমেন্ট, জৈব হাতিয়ার তৈরি ও তা দিয়ে সাধারণ নাগরিকদের উপর হামলা, এই সবই ছিল হিটলারের কাছে অতি সাধারণ বিষয়। এছাড়াও হিটলার বিকলাঙ্গ মানুষদের ঘৃণা করত, তাদের দেখলেই মেরে ফেলার হুকুম দিত হিটলার। হিটলার জিতে গেলে কে হতো পৃথিবীর শক্তিশালী দেশ? বর্তমানে যেখানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা, রাশিয়া ও চায়না, সেখানে হিটলার যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধে জিতে যেত তাহলে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ হতো জার্মানি এবং জাপান। ইউনাইটেড নেশনস ও হিটলার। বর্তমানে পৃথিবীর সমস্ত দেশগুলো মিলে ইউনাইটেড নেশনস গঠন করেছে, যেখানে পৃথিবীর সমস্ত দেশগুলো একজোট হয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারে। এমনকি মানবাধিকারের উপর যথেষ্ট গুরুত্বও দেওয়া হয়েছে। তো এখানে বলাই বাহুল্য, যদি হিটলার জিতে যেত তাহলে এমন কোনো সংগঠন হিটলার তৈরি হতে দিত না, সে সমস্ত কিছু নিজের দখলে রাখার চেষ্টা করত। তবে হিটলার বেঁচে থাকলে কিছু ভালো দিকও হতো, যেমন হিটলার নিজে একজন ধূমপান বিরোধী ছিলেন, ফলে সেই সময় তার অধীনে থাকা জার্মানিতে ধূমপান এক প্রকার বন্ধই হয়ে গিয়েছিল। এছাড়াও হিটলার একজন ভেজিটেরিয়ান ছিলেন, তিনি পশু পাখিদের উপর হওয়া অত্যাচার বন্ধ করতে জার্মানিতে কড়া পদক্ষেপ নিয়েছিলেন। ফলে হিটলার বেঁচে থাকলে সারা পৃথিবী জুড়ে পশু পাখি রক্ষা নিয়ে কড়া পদক্ষেপ নেওয়া হতো। শেষ পর্যন্ত যে কথাটি না বললেই নয়, সেটা হলো হিটলার একজন স্বৈরাচারী শাসক ছিলেন। আর ইতিহাস ঘাটলে দেখা যায় পৃথিবীর কোনো স্বৈরাচারী শাসকদের পরিণতি খুব একটা ভালো ছিল না। বর্তমানে নর্থ কোরিয়া তার একটি জলজ্যান্ত উদাহরণ। হিটলারের অধীনে থাকা ইউরোপের অবস্থা নর্থ কোরিয়ার মতোই করুণ হতো, যেখানে বন্দুকের নলে সাধারণ মানুষকে বেঁচে থাকতে হতো। তবে সত্যি কথা বলতে হিটলার যদি জিতে যেত তাহলে যে এই জিনিসগুলো হতোই এটা কিন্তু বলা যায় না। সময় ও পরিস্থিতি বুঝে মানুষের বিচার ব্যবস্থা বদলায়। আমরা এই তথ্যগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের উপর ভিত্তি করেই তৈরি করেছি। হিটলার বেঁচে থাকলে কি হতো এই নিয়ে যদি আপনার কাছে কোনো তথ্য থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানান। আমি এবং আননোন স্টাডির প্রতিটা দর্শক আপনার মতামত জানতে আগ্রহী। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।